বলুন তো, জলের পরে বিশ্বের দ্বিতীয় কোন পানীয় সবচেয়ে বেশি পান করা হয়? নাম শুনলে চমকে যাবেন। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। এ কথা কে জানে না যে বিশ্বের সবচেয়ে বেশি পান করা হয় একটিমাত্র পানীয়, আর তা হলো জল। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। জল মাত্রই জীবন। জল তাই বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পানীয়, এ নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। কিন্তু জলের পরে বিশ্বজুড়ে সবচেয়ে বেশি কোন পানীয় মানুষ পান করে থাকেন সেটা বেশ চমকপ্রদ। ভারতে দারুণ জনপ্রিয় এই পানীয়টি এদেশে কিন্তু রাস্তায় বার হলে দেখা যায়। কার্যত সারাদিনটা এই পানীয় একাধিকবারও মানুষের মন ভালো করে পৌঁছে যায় পাকস্থলীতে। অনেকে হয়তো আন্দাজটা এবার করতে পারছেন, পানীয়টি হলো চা। চা এমন একটি পানীয় যা বিশ্বে জল পানের পরে সবচেয়ে বেশি পান করে থাকেন মানুষ। ভারতে যেহেতু চা উৎপাদন যথেষ্ট, তাই ভারতে চায়ের চল খুব বেশি। ভারত বিশ্বের বিভিন্ন দেশের চায়ের চাহিদা মিটিয়ে চলছে বছরের পর বছর। দার্জিলিং বা অসম চায়ের কথা পৃথিবী বিখ্যাত। চাই হলো বিশ্বের দ্বিতীয় পানীয় যা জলের পর সবচেয়ে বেশি ব্যবহার হয় মানুষের তেষ্টা নিবারণের জন্য। চা শব্দটি চীনা ভাষা থেকে নেওয়া হয়েছে। কথিত আছে যে চীনের রাজা শেং নুং চা পানীয়ের নামকরণ করেছিলেন চায়ে, এবং এটি চা, চায় ইত্যাদি শব্দ দ্বারা পরিচিত হয়েছিলেন গোটা বিশ্বে। শুধু তাই নয়, ইংরেজি শব্দ টি চীনের আরেকটি ভাষা মিন চাইনিজ থেকে উদ্ভব হয়েছে, যেখানে এর বানান টিই বা টিআই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।